আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা হয়তোবা সকলেই জানেন আমাদের প্রাণপ্রিয় জন্মভূমি বাংলাদেশ ভালো নেই। আমাদের দেশের কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া সহ প্রায় 10টি জেলায় খুবই ভয়াবহ বন্যা হচ্ছে। আগস্ট মাসে, 2024 সালের আগস্ট মাসে খুবই ভয়াবহ বন্যা চলছে। এই বন্যায় আমাদের ফেনীবাসী ভালো নেই, কুমিল্লাবাসী ভালো নেই। এই মুহূর্তে এই ভয়াবহ বিপর্যয়ের সময় আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। আমরা যারা আজ ভালো আছি, কাল তারা আমরা এই বিপদে পড়ব না, এর কোনো গ্যারেন্টি নেই। কী হবে আমাদের এত টাকা পয়সা দিয়ে যদি সময় মতো আমরা আমাদের ভাইদের পাশে না দাঁড়াতে পারি? আমাদের সামর্থ্য অনুযায়ী যার যা আছে কিছু দিয়ে হলেও তাদের পাশে দাঁড়ানো, বন্যার্তদের পাশে দাঁড়ানো, তাদের মুখে এক মুঠো শুকনো খাবার তুলে দেওয়া আমাদের দায়িত্ব। এখন বর্তমানে বন্যার্তদের জন্য যেটা খুবই বেশি প্রয়োজন, তাদের একটু শুকনা খাবার, খাবার পানি, স্যালাইন, এবং কি তাদের মানুষজন এবং প্রাণীর সম্পদ যেগুলো আছে ওগুলোকে নিরাপদ জায়গায় নিয়ে আসা। আমরা চাইলে প্রত্যেকে বর্তমানে এই বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি। যার যার সাধ্যমতো কম করে হলেও 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা সর্বনিম্ন যার যেমন ইচ্ছা আমরা এভাবে দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি। বর্তমানে অনেক ফাউন্ডেশন তাদের পাশে দাঁড়িয়েছে, কাজ করতেছে। যেহেতু আমরা অল্প টাকা নিয়ে সেখানে কাজ করতে পারবো না, তাই চাইলে আমরা তাদের অ্যাকাউন্টে আমরা বিকাশে, নগদে বিভিন্নভাবে 50 টাকা, 100 টাকা দিয়ে সাহায্য করতে পারি। এভাবেই আমরা তাদের বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি। আমরা না হয় একদিনের পকেট খরচ তাদেরকে দিয়ে দিলাম, এতে কিন্তু আমাদের খুব বেশি ক্ষতি হবে না। আর আমরা যারা একটু ভালো পজিশনে চাকরি করি, যদি পারি একদিনের বেতন আমরা আমাদের দেশের অসহায়দের জন্য দিয়ে দিলাম, হাফ বেলা অথবা অর্ধবেলার বেতন আমরা দিয়ে দিলাম, অথবা আমরা 1 ঘন্টার বেতন দিয়ে দিলাম, এতে আমাদের খুব বেশি ক্ষতি হবে না। আল্লাহ যেন এই বন্যার্তদের পাশে আমাদের দাঁড়ানোর সকলকেই তৌফিক দান করেন এবং আমরা সকলে দোয়া করব আল্লাহ যেন তাদের সহি সালামতে রাখেন, খুব ভালো রাখেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।